সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি মহাস্থানগড় গরুর হাট, এটা শিবগঞ্জ থানা, বগুড়া জেলা। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের ও ক্রস জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমরা আজকে আপনাদের এই গরুগুলা সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়, কিছু ষাঁড় গরুর আপনাদের দাম দর জানাই। আহ এখানে একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতেছি ভাইয়ের কাছে। এই যে ষাঁড়টা মোটামুটি সুন্দর। বাজারের দাম কেমন চাইলেন?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
ষাট, একষট্টি, বাষট্টি।
ষাট একষট্টি বাষট্টি। দর্শক, পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট একষট্টি বাষট্টি দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়। এই যে ষাঁড়টা মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়। কিছু ষাঁড় গরু দেখান আপনাদের দেখায়। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, দাম দর চলতেছে। এখানে একটা দেখেন, এটার একটু দাম দর জানাই। ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আনুমানিক এক বছর পার হবে তো না?
হ্যাঁ ভাই, দাম চাচ্ছি পঁচাশি ভাই,
দাম কেমন চাইলেন? পঁচাশি। বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁচাত্তর পর্যন্ত কয় ভাই, বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর আমি বিক্রি করলাম লাস্ট।
পঁচাত্তর। দর্শক অনেক দর্শক অনেক সুন্দর একটা সার, পঁচাত্তর হাজার পর্যন্ত দাম পাইছে উনি। হয়তো আর দুই এক হাজার গেলে বেচা কেনা হবে। ক্রস জাতের ষাঁড় গরু, বেশ বড় সড়ো উঁচা লম্বা একটা ষাঁড়। ভাইজান, এটার দাম কেমন চাইলেন? কাকা, দাম কেমন চাইলেন? এটা দাম কেমন চাইলেন?
আশি হাজার।
আশি হাজার চাওয়া দাম। বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক, আশি হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি ছেষট্টি দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান জাতের সার, মোটামুটি সুন্দর সারটা, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে দর্শক। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে ফ্রিজিয়ান ক্রসবিটের সার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে একটা সার, দামটা জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
এ দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে পঁচানব্বই বাবা।
পঁচানব্বই। বাজারে কেমন দাম দেয়?
ওই সত্তর বাহাত্তর তিয়াত্তর।
দর্শক পঁচানব্বই চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। ফ্রিজিয়ান সার সত্তর বাহাত্তর। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
এটা গুলো রে খাইছা, এটা গুলো এটা গুলো।
আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
চারা পঁচাশি ভাই।
পঁচাশি। বাজারে কেমন দাম দিচ্ছে? সত্তর বাহাত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, আহ সত্তর বাহাত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান সার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
অনেক সুন্দর একটা সার নিয়ে আসছে উনি, দেখেন
গরু লাগছে পাঁচটা ভাই, বেচি আর একটা আছে।
পাঁচটায় এটাই আছে।
হ্যাঁ,
দর্শক অনেক সুন্দর একটা সার, দাম কেমন চাইলেন?
দাম যা পঁচাশি লয় পঁচাত্তর করতে আর দুই হাজার টাকা মেরে দেবো।
সাতাত্তর হাজার হলে বেচা কেনা হবে। দর্শক পঁচাত্তর দাম দিচ্ছে, সাতাত্তর হাজার হলে বেচা কেনা আহ করবে। সুন্দর একটা সার। আপনি তো সবসময় এই ধরনের সার গরু ব্যবসা করেন।
হ্যাঁ, ষাড় গরু বেচে ভাই।
আপনার নাম?
আমার নাম ইমরান,
ইমরান। ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
M number zero one seven zero seven
Zero one seven zero seven
ছিয়ানব্বই বাহান্ন পঁচাত্তর।
নিরানব্বই বাহান্ন পঁচাত্তর। দর্শক এ ধরনের ষাঁড় গরু কিনতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন।
কষ্ট করে গরু
আহ ফ্রিজিয়ান ষাঁড় মোটামুটি সুন্দর একটা ষাঁড়। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রস, অনেক সুন্দর একটা ষাঁড় দেখতেছি। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাষ আশি হাজার ভাই,
আশি হাজার। বাজারে কেমন দাম দেয়?
তিয়াত্তর বাহাত্তর।
বাহাত্তর তিয়াত্তর, আহ পঁচাত্তর পার হতে হবে।
হ্যাঁ,
দর্শক বাহাত্তর তিয়াত্তর দাম দিচ্ছে, পঁচাত্তর হাজার পার হলে বেচা কেনা করবে। আহ ফ্রিজিয়ান সার হয় হয়তো পঁচাত্তর হলেও বেচা কেনা করবে। সুন্দর একটা সার। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো সারটা, অদাঁতের সার এগুলা। দাম দর চলতেছে দর্শক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ভালো আছেন? দাম কেমন চাইলেন?
একশো দশ।
একশো দশ। বাজারে কেমন দাম দেয়?
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক একশো দশ চাওয়া দাম, এই যে পঁচানব্বই হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড়, সুন্দর একটা ষাঁড়, পঁচানব্বই হাজার দাম দিচ্ছে। এখানে অনেক সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান ভাইয়ের কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইজান এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? কিনলেন নাকি? দর্শক সুন্দর একটা ষাঁড় দেখতেছে অনেক। তো আপনারা এই হাট থেকে মোটামুটি এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা গরুর দাম দর চলতেছে, বেশ ফ্রিজিয়ান জাতের দাম দর চলতেছে বেশ অনেকক্ষণ ধরে। ফ্রিজিয়ান জাতের, বেশ উঁচা লম্বা, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, বলবেন না দর্শক, উনি বলতে চাচ্ছে না। এই যে ষাঁড়টা মোটামুটি এই হাটে আপনারা আসলে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। এখানে একটা দেখেন, এই ষাঁড়টা সুন্দর একটা ষাঁড়। এটা তো কেমন কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে দুই কম আশি।
দুই কম আশি। দর্শক দুই কম আশি হাজার দাম দিচ্ছে, সুন্দর একটা ষাঁড়, দুই কম আশি হাজার। এই যে ষাঁড়টা দুই কম আশি হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রচুর ষাঁড় গরু আছে, এত ষাঁড় গরুর দাম দর জানানো সম্ভব না। আহ আসসালামু আলাইকুম।